চালু হয়ে গেছে, চালু হয়েছে তো, দেখুন চালু করে
চালু হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, চালু হয়ে গেছে।
যা কাটার সময় আমাকে দেখাবেন। হ্যাঁ।
নমস্কার, আমি সৌরভ।
890।
আজ আমাদের অবস্থান বিক্ষোভে 890তম দিন। প্রতিদিনকার ন্যায় আজকেও আমরা শুরু করছি দুটো লাইভ। জানাতে যাচ্ছি বার্তা মমতা দিদির কাছে যে দিদি আমাদের কথা শুনুন, আমাদেরকে বাঁচান। আমাদের জীবন থেকে 10টা বছর চলে গেছে, আর আমরা এভাবে কতদিন থাকবো? আপনার কাছে প্রশ্ন একটাই মাননীয়, যে আমরা চাকরি আর কতদিন করব সেটা নয়, আমরা আর বাঁচবো কতদিন, আমরা আর বাঁচবো কতদিন? অতএব আমাদেরকে বাঁচার সুযোগ করে দিন, আমাদের মঞ্চের ছেলে মেয়েদেরকে বাঁচতে সুযোগ করে দিন।
দাবি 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 মোদের একটাই, নিয়োগ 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 চাই, বয়স গেছে বয়স নাই, আমরা সিটে নিয়োগ চাই। ঝড় বৃষ্টি ঝড় জলে মাতঙ্গিনীর পদতলে 890 দিন ধরে আমরা কেন অবস্থানে?
অবস্থানে অবস্থানে
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
টেট পাস টেট আছে যত,
সিট তোমার আছে তত,
টেট পাস টেট আছে যত,
সিট তোমার আছে তত।
কলকাতা গেজেট 2016 কমিশন তুমি মেনে চলো,
মেনে চলো, মেনে চলো।
ইন্টারভিউয়ের 15 দিন আগে সিট যত আছে গুনে ফেলো,
গুনে ফেলো, গুনে ফেলো।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
দাবি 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 মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
প্রথমে যাচ্ছি আমাদের হাওড়া জেলার অ্যাডমিন সুমিত মণ্ডলের কাছে।
সমিতদা, আপনি বলুন মিছিল সম্বন্ধে। 11 তারিখে যে মিছিল আছে আমাদের, মিছিলে আসা আহ্বান জানাও সবাইকে।
হ্যাঁ, আমাদের একটা 11 তারিখে একটা মিছিল করা হয়েছে ধর্মতলা থেকে নবান্ন। তো এই মিছিলটা কারণ হলো যে আমরা যে এতদিন প্রায় 10 থেকে 11 বছর যে হলো, তো আমরা এখনও নিয়োগ মানে আমাদের ইন্টারভিউ থেকে আমরা বঞ্চিত হয়েছি। তাই আমাদের সরকারের একটা গেজেট ছিল যে 8(3)(b) rules অনুযায়ী 15 দিন আগে পর্যন্ত ইন্টারভিউয়ের সমস্ত সিট আপডেট করে আমাদের নিয়োগ দিতে হবে। তাই সেই উদ্দেশ্যে সকলকে বার্তা দেওয়া হচ্ছে, ঘরে কোণে না থেকে প্রত্যেকে যাতে এই 11 তারিখ ডিসেম্বর যাতে মঞ্চে এসে ওই মানে মিছিলে অংশগ্রহণ করে, তাতে আহ্বান জানা হচ্ছে। আর এই দুঃখ কষ্ট সহ্য করতে পারা যাচ্ছে না, তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি হাত জোড় করে নিবেদন করি যাতে আমাদের এই ইন্টারভিউর আগে পর্যন্ত সিট, যত সিট আছে আমাদের নিয়োগ করে যেন আমাদের মুক্তি দেয়, এইটুকু।
কে বলবো? আরেক দাদার কাছে যাচ্ছি, দক্ষিণ চব্বিশ পরগনা অ্যাডমিন। দাদা আপনি বলুন, আপনার দাবিটা রাখুন।
বলছি যে কমিশনকে দীর্ঘ 11 বছর ধরে আমরা বঞ্চিত। কমিশন নিজে যে গেজেটটা তৈরি করেছিল 8(3)(b) rules, ইন্টারভিউ 15 দিন আগে সিট আপডেট যেটা ছিল, কমিশন সেই রুলসটাকে ভায়োলেট করে বর্তমানে নিয়োগ প্রক্রিয়া চালাতে চাচ্ছে, যেটা সম্পূর্ণভাবে আইন বিরুদ্ধ। আমরা চাই আইন মেনে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করে যাতে সমস্ত সিট আপডেট করে সমস্ত টেট পাস স্টুডেন্টদের এই দীর্ঘ 10 বছরের যন্ত্রণা থেকে মুক্তি দিক, এটাই আমার একমাত্র বলার বক্তব্য।
এবার আমরা যাব শর্মিষ্ঠাদির কাছে, শর্মিষ্ঠাদির মূল্যবান বক্তব্য শুনে নেব। দিদি আপনি বলুন।
ধরো পিছনে ধরো।
আগে বলি আমি কে। আমি হলাম ইন্টারভিউ বঞ্চিত upperprimary একজন ক্যান্ডিডেট। এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে আমরা 890তম দিন ধরে আজকে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছি। আমাদের মূল দাবিটা কি? আমাদের মূল দাবি হচ্ছে ইন্টারভিউয়ের 15 দিন আগের সমস্ত সিট আপডেট করে নিয়োগ পদ্ধতি চালাতে হবে। কিন্তু কমিশন কোনোভাবেই এই